এই সুপার পাওয়ার। আসসালামু আলাইকুম। ধানগুলো আপনাদের? এবার রাস্তার মধ্যে কি ধান রোদ দেওয়া ঠিক? আপনাদের চাতাল নাই? এই সুন্দর জায়গা তো, এর আগে আসি নাই কেন এখানে? কি করতেছে ওরা? ডুব সাঁতার দিলা? ডুব সাঁতার ওই পারে যাও দেখি। ভাই এই জায়গাটার নাম কি?
আবাসন বাসায় ডি ডিসি
কই থেকে আসলেন? ডিসি পার্ক। কবে হবে?
ও হইতে তো হচ্ছে
এ আপনার চোখ লাল কে, অসুস্থ নাকি?
হ্যাঁ।
এখন একটু দাম কমছে, আমি তো নিচে আরো এক বছর আগে। ভালো আছেন না?
আমাদের ফুটে উঠলো।
হ্যাঁ
টাকা দিতে ভাই, টাকা অগ্রিম দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, টাকা অগ্রিম দিয়েছে। আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page and my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অসাধারণ একটি গরম ওয়েদার লালমনিরহাটে, বাট ভালো দিন জিনিস হচ্ছে একটু আগে খুব বাতাস ছিল, এখন কেন জানি আবার গাছের পাতা নড়ে না। আর এখন চলে আসছি নয়ারহাটে। আমি এখনও লালমনিরহাটেই আছি, দুই একদিনের মধ্যে হয়তো বা ঢাকায় ঢুকবো ইনশাল্লাহ। কে আপনারা সবাই কে কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন, কজ অনেক দিন পর ভিডিও আপলোড দিলাম। অ্যাকচুয়ালি লালমনিরহাটে থাকলে আমার ভিডিও এডিট করার মতো না এনভায়রনমেন্ট নাই, আমার আবার ভিডিও এডিট করতে হলে একদম নিরিবিলি একা থাকতে হয়। এনিওয়েজ কোনো সমস্যা নাই। এদিক দিয়ে যাবো নাকি?
ভাইয়ের নাম shakib zeshan না?
হ্যাঁ আছি ভাইয়া।
ভালো আছো ভাইয়া?
তোমার নাম কি?
আমার নাম পল্লব। তো দেখা ভাই,
দেখা না সামনে দাঁড়াই, জুম্মাপাড়ায়।
জুম্মা পাড়ায়, শিবুল ভাইয়ের বাসায় লাগে।
ও এ এখানে দাঁড়াই, আসো ছায়ায় দাঁড়াই কথা বলি। পল্লব না? তুমি কি ওই যে সাফিনদের ফ্রেন্ড নাকি?
হ্যাঁ,
ও হেলমেট কই?
হেলমেট নিয়ে বাইরে হইনি, সামনে যাবো।
আচ্ছা ব্যাপার না, সমস্যা নেই। ঠিক আছে ভাইয়া, দেখা হবে আবার, দোয়া করবো আমার জন্য।
ঢাকা আবার ব্যাগ হবো কবে?
ঢাকা দুই একদিনের মধ্যে যাবো ইনশাল্লাহ। এবার একটু কাজ ছিল তো, এই কারণে বেশি দিন থাকা হইলো লালমনিরহাটে।
সে তাই তো বলি।
ঠিক আছে ভাইয়া, ওকে। ভালো, অনেকের সাথেই দেখা হয়, সবাই দেখা হইলেই আগে ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে ভাই ভিডিও আসে না কেন, রাস্তাঘাট কেন জানি খারাপ। অনেক দিন পরে ঢুকলাম এই রাস্তাঘাট, লাস্টবার যখন ঢুকছিলাম খুব ভালো ছিল। এক্স্যাক্টলি এলাকাটার নাম জানি না, সামনে দুইটা আপু আসতেছে, ওদেরকে জিজ্ঞেস করব এই এরিয়াটার নাম কি। না থাক, এরা আবার কি মনে করবে উল্টাপাল্টা। কাকা ভালো আছেন? গণেশ কাকা না?
হ্যাঁ না,
গণেশ কাকা না? ও ভালো আছেন না? এই এলাকাটার নাম কি চাচা এক্স্যাক্ট?
এটা হলো ধনী টেরি কয়, ধনী টেরি
ধনীগিরি, ধনীটারি। ও আচ্ছা আচ্ছা, উঁচাটারি এদিকে না? উঁচাটারি মাঝাপাড়া পশ্চিমটা।
এর পশ্চিমটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা, ডিস্টার্ব করলাম নাকি আপনাকে?
আমরা থাকলাম কাগজি টেরি। আচ্ছা ঠিক আছে, যাও। এই তো ওই তো কর গে ভাই, আও করলে সম্মানটা শান্তি আছে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে চাচা। চাচা ভালো, এই ধনীটারি মনে হয় বললো, এলাকার লোকজন মনে হয় সবাই অনেক ধনী। I think এখানে ম্যাক্সিমাম লোকজন না হিন্দু। রোডটা খারাপ, এটা একটা ব্যাড বাস দিল, আমি ভাবছিলাম রোডটা ভালো পাবো। এই সুপার পাওয়ার। আসসালামু আলাইকুম, ধানগুলো আপনাদের?
হ্যাঁ,
এবার রাস্তার মধ্যে কি ধান রোদ দেওয়া ঠিক? আপনাদের চাতাল নাই?
আমাদের চাটাল কই? এই না সরকার আমাদের আখপাকে পাথর থুয়ে গেছে, এটা কি ঠিক করছে সরকার?
কোথায় পাথর থুইছে?
আমরা না ওখানেই দিতে পারতাম, ওখানে কাজ করতে পারতাম।
এই রাস্তাটাতে আপনারা দিছেন একটা রানিং গাড়ি টাড়ি আসি যদি অ্যাক্সিডেন্ট করে, এটা ড্রাইভার আপনি নেবেন?
না হইবে না, হইবে না।
হ্যাঁ আপনি জানেন না হইবে? এখন কত দুর্ঘটনা হয়েছে বাংলাদেশে জানেন? এই কাজগুলো করেন না। আমাদের উত্তরবঙ্গেই এই প্রবলেমগুলা, রাস্তাঘাটের মধ্যে ধান রোদ দিবে, এটা করবে ওইটা করবে। বাংলাদেশের অনেক জায়গায় ঘুরছি। আচ্ছা আচ্ছা, এই রোডটাতে একটু ঢুকবো, দেখবো এই সাইডে কি আছে। বাংলাদেশের অনেক জায়গা ঘোরা হয়েছে, বাট অনেক জেলা অ্যাকচুয়ালি ঘোরা হয়েছে, বাট রাস্তায় ধান নাড়তে খালি আমি এই উত্তরবঙ্গের দিকেই দেখছি। রে নাইস, আমরা টিউমলপাড়া দিয়ে বের হয়ে গেছি, এখন এই সাইড দিয়ে বের হব চাঁদনি বাজারের রোডে। এখন লালমনিরহাটের ফায়ার সার্ভিস সামনে চলে আসছি, জানে আনজানে মে। And this is fire service civil defence centre Lalmonirhat. ওই this is call the power of Nosimon. এই রোডটাতে অনেকদিন পরে ভালো লাগতেছে। যাক, এটা হচ্ছে ফিশারির এরিয়া, এখানে লোকজন মাছ ধরাধরি করতেছে। বর্ষাকালে এই জিনিসটা খুবই কমন। আমরাও আগে অনেক মাছ ধরতাম আমাদের এলাকাতে, যখন দেখা যেত পানি দিয়ে ভরপুর হয়ে গেছে, পুকুর টুকুর ভেসে রাস্তা রাস্তাঘাটে দেখা যেত মাছ পাওয়া যেত। আগে স্টেডিয়ামে বিশেষ করে প্রচুর মাছ ধরা হয়েছে। এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব মাছের প্রজেক্ট। একটু অফরোডিং করতে হবে মেবি এদিকে, বাট it's okay. আরে জোস শৈশব, হ্যাঁ আগে রেগুলারলি আমাদের এইভাবে খেলাধুলা করা হইতো, বাট now it is তাও ভালো। এই সাইডের ছেলে পেলে খেলাধুলার মধ্যে আসক্ত। আমাদের ওই পাশে তো এখন বড় বড় মাঠ থাকার পরেও দেখা যায় মাঠগুলো পড়ে থাকে, পোলাপান ডিভাইসে আসক্ত, সারাদিন ডিভাইস নিয়ে পড়ে থাকে, মাঠে আর আসে না। বাট ওরা দেখেন মাঠ নাই, একটা জাস্ট বালু মাটির মধ্যে ওরা খেলতেছে।
এই জায়গাটার এক্সাক্ট নাম আমি বলতে পারবো না, বাট জায়গাটা কিন্তু জোস। হ্যাঁ, বাতাস আছে, সুন্দর জায়গা তো। এর আগে আসি নাই কেন এখানে? যারা যারা এই জায়গাটা চিনতে পারছেন একটু কমেন্ট করে জানাবেন। আমাদের যেমন হাতির ঝিলের মতো যদি এখানে সুন্দর একটা রাস্তা করে বসার জায়গা করে দিত, দেখা যেত এটাই একটা ভিজিটিং সাইট হয়ে যেত। এই সাইডেও অনেক দূর। হ্যাঁ ভাইয়া, জোস তো জায়গাটা। এটা আমাদের লালমনিরহাটের জায়গা ভাই। কত দূর খাল রে এখানে ভাইয়া? খাওয়া পাও না? পানি কি পরিষ্কার? মোটামুটি ভালোই পরিষ্কার। হ্যাঁ দেখছেন তো, এইখানে তো আপনারা আসতে পারেন গোসল টোসল করতে। আহ, অনেক সুন্দর লাগলো জায়গাটা। কি করতেছে ওরা? ডুব সাঁতার দিলা? ডুব সাঁতার ওই পারে যাও দেখি। এই ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ। এই জায়গাটা অনেক সুন্দর। কি হওয়ার কথা? পার্ক হবে এখানে? ও এই জন্য এই দিক দিয়ে রাস্তা করবে না, পাকা রাস্তা।
ওই যে ইয়ে গাছে পানি আছে দেখা গাছের পানি আজকে দিন হওয়ার কথা ছিল।
ও আচ্ছা আচ্ছা। এখানে তো রাস্তা বানায় যদি বসার জায়গা দিয়ে দেয়,
হ্যাঁ, এদিক দিয়ে ব্রিজ হবে বসার মতন, ওদিক দিয়ে বসার মতন জায়গা হবে।
ও এদিক দিয়ে ব্রিজ হবে না?
হ্যাঁ, এই এর উপর দিয়ে ব্রিজ হবে, দুইটা ব্রিজ হওয়ার কথা।
এই পরিকল্পনাটা কে করছে?
দিছি।
ডিসি। এটা কি বানাইছে লেকটা? হ্যাঁ ডিসি পার্ক, তাই তো বলি জায়গাটা সুন্দর লাগছে আমার কাছে। তো এখানে ওই ওইটাই করবে আমি যেটা বলতেছিলাম, যে রোড করে বসার। এটা এটা হচ্ছে আর ওয়ান ফাইভ, এটার দাম পাঁচ লাখ। মিথ্যা কথা বললাম, এটার নাম ফোর ভি, দাম হচ্ছে দুই আড়াই লাখ। ঠিক আছে থাকো, হ্যাঁ মজা করো। ভাই এই জায়গাটার নাম কি?
আবাসন।
আবাসন। কই থেকে আসলেন?
বাসায় থাকি।
আপনার বাসা কই? এনে এই জায়গাটা বলে পার্ক হবে।
হ্যাঁ,
কি পার্ক হবে এখানে?
D DC park.
DC park কবে হবে?
ও হইতে তো হচ্ছে না তো।
এ আপনার চোখ লাল কে, অসুস্থ নাকি?
হ্যাঁ।
কি হয়েছে ভাই, জ্বর?
হুম।
তো গাইজ অনেক হইলেও ঘোরাঘুরি আজকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে, because ভিডিওটা অলরেডি অনেক লম্বা হয়ে গেছে, আর লং করতে চাচ্ছি না। এখন আমি ঘুড়ি উড়াচ্ছি মেবি। এখন আমি যাব মাঠে ফুটবল খেলতে। তো এই ভিডিওটা এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching the video.